এই সন্তানঘাতিনী মায়ের আজ আমি উচিত শিক্ষা দেব। আয় লহ আজই তব পুত্রের প্রতিদান।
পুত্র, তোরে দানিব আজি আমি আমার সন্তুষ্ট হয়ে এই ত্রিভুবন বিজয়ী বীরের বর। তবে এই বর প্রকারন্তে বর মনে রাখিস, হয় যদি তোর কোনোদিন নারী প্রতি লোভ, সেই দিন হবে কিন্তু তোর মৃত্যুর কারণ। দেবতা সম্মুখে করিতেছি ত্রিসত্য অঙ্গীকার। সত্য সত্য সত্য, এই সত্য পালনে যদি আমি হই সর্বহারা, আমিও করিব না আমি আমার সত্যের অপলাভ। দেবতা, নারী হবে নারী প্রতি লোভ আমার। পাপ সন্তুষ্ট হলাম আজি তোরই হেন বাক্য শুনে। ওরে দানব সম্রাট মহিষাসুর, তাহলে গ্রহণ কর আমার দেয়া ত্রিভুবন বিজয়ী বীরের আশীর্বাদ। ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি। ত্রিভুবন বিজয়ী বীরের বর আমি তোরে কইলাম প্রদান। আসছি এবে আমি ভক্ত। দানব সম্রাট মহিষাসুর আজ হতে ত্রিভুবন বিজয়ী বীর, স্বর্গমর্ত পাতাল এই ত্রিভুবনের অধীশ্বর হব আজ হতে আমি। কিন্তু না, সর্বপ্রথমেই আমাকে অধিকার করতে হবে এই স্বর্গের সিংহাসন। যেথায় দেবরাজ ইন্দ্র আছে আসনে উপনীত, সেখানে গিয়ে ওই দেবরাজ ইন্দ্রকে গলা ধাক্কা দিয়ে আসন থেকে নামিয়ে দিয়ে আমি আমি বসবো ওই সিংহাসনে। আর দানব সম্রাট মহিষাসুর সেই হবে, সেই হবে স্বর্গাধিপতি। তাই দেবরাজ ইন্দ্র কোথায় তুমি? পরিত্রাণ পাবে না যে দানব সম্রাট মহিষাসুরের হাত হতেই। এক্ষুনি ছুটে যাবো তোমার এই স্বর্গধামে, গিয়ে তোমার এই করবো সিংহাসন থেকে বিচ্যুত, আর আমি হব স্বর্গের অধীশ্বর। দানব সম্রাট মহিষাসুর দুর্বার গতিতে ছুটে যাচ্ছেন সেই স্বর্গধামের দিকে। এদিকে স্বর্গধামে দেবরাজ ইন্দ্র আসনে উপনীত। উপনীত দেবতা আসন, সিংহাসনটা যেন কেমন ভাবে কেঁপে উঠল। দেবরাজ ইন্দ্র ভাবছেন, এ কি হঠাৎ এমনই ভাবে সিংহাসনটা কেঁপে উঠল কেন? না জানি, আবারও বুঝি স্বর্গধামে ঘটিবে কোনো অমঙ্গল। না না না, আমি অমঙ্গলের চিন্তা করব না। এইভাবে কত দৈত্য দানব স্বর্গরাজ্য করি আক্রমণ এই ইন্দ্রত্ব লভিবার তরে। তাই তো আমি আমার মন।
বিচলিত করবো না। আমি আমার মনকে আনন্দ দেওয়ার জন্য এক্ষুনি নর্তকীরে করিব স্মরণ। নর্তকী হেতায় হবে উপনীত, তার নৃত্য গীতে আমি করব আনন্দ উপভোগ। কোথায় কোথায় নর্তকী? কি তো মনে করিলে স্মরণ দেবতা? শোনো নর্তকী, আমি তোমারে করিয়াছি স্মরণ। এই মুহূর্তে আমাকে আনন্দ দেওয়ার জন্য তুমি নৃত্য করো পরিবেশন, আর তোমার এই নৃত্যে সন্তুষ্ট হয়েই আমি আনন্দ উপভোগ করব। তাই হবে দেবতা, এই আমি আমার নৃত্য করছি পরিবেশন। হয়ে গেল দেবতার সাক্ষাতে নর্তকীর নৃত্য। বাহ বাহ বাহ, অপূর্ব অপূর্ব তোমার নৃত্য। নর্তকী, তুমি নৃত্য পরিবেশন করো। কি আনন্দ, কি আনন্দ যেন আজ এই স্বর্গধামে। ওগো নর্তকী, অপূর্ব তোমার নৃত্য গীতে আজ দেবরাজ ইন্দ্র হয়েছে সন্তুষ্ট। তুমি নৃত্য করো, তুমি নৃত্য পরিবেশন করো নর্তকী। এদিকে দানব সম্রাট মহিষাসুর গতিতে ছুটে যাচ্ছেন সেই প্রথমের দিকে। বন্ধ কর তোর এই নৃত্য, নতুবা শানিত তরবারি দ্বারা তোর মস্তক আমি দ্বিখণ্ডিত। তুমি আমার এত বড় সর্বনাশ করো না। এই এ কি, এত বড় আনন্দের মধ্যে নিরানন্দের বন্যায় এমনই ভাবে নামিয়ে নিয়ে এলে কে? আমি আমি আমি। তুমি? হ্যাঁ আমি। চিনতে পারছিস না তাহলে? নিকৃষ্ট দেবতা আমি কে? আমি দানব সম্রাট মহিষাসুর। মহিষাসুর? তা তুই এখানেই এসেছি? স্বর্গমর্ত পাতাল ত্রিভুবন বিজয়ী বীর আমি দানব সম্রাট মহিষাসুর। তাই তো আজ হতেই এই স্বর্গের ঈশ্বর হব আমি। তুমি? আমি নিকৃষ্ট দেবতা, যদি তোর প্রাণের মায়া থাকে তাহলে তোর এই মস্তকের মুকুটখানা তা তাই আমার এই মস্তকে পরিয়ে দিয়ে আমার শুরু হয়ে গেল দেবতার সঙ্গে দানবের মহারণ। নিকৃষ্ট দেবতা, শক্তির পরিচয় দেখি তোর বাহুতে তুই কত শক্তি অর্জন করেছিস। নিকৃষ্ট দেবতা, পরাজিত দেবতা, তুই আজ দে তোর ওই মস্তকের মুকুটখানা।
না না, তুমি আমার এত বড় সর্বনাশ করো না।
দেবতা পত্নী অতীব সুন্দরী রমণী, সেই রমণী, ওই সুন্দর রমণীটাকে আমার চাই।